আমরা ওই বসের কাছে আর কাজ করবো না, যা টাকা পাইছি বস একাই নিয়ে নিয়েছে, আমাদেরকে কিছু দেবে না।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছি, ওই বছর আর কাজ করা যাবে না।
বস তোমার সাথে আমরা আর কাজ করবো না, তুমি আমাদেরকে টাকাই দাও না।
বস আমার তোমার সাথে কাজ করতে পারবে না, আমাদের হিসাব পাওনা সব মিটিয়ে দাও।
তোদের আবার কি হলো? তোদের তো আমি আগেই বললাম একটা বড় হাত মারি, তারপর তোদের সব হিসাব পাওনা বুঝিয়ে দেবো।
না না আর কাজ করতে পারবে না।
না না, তোমার সাথে আমরা আর কাজ করবো না।
এ দাঁড়া দাঁড়া, তোরা তো ব্যস্ত হইস নি, আমার হাতে একটা মুরগি আছে, মুরগিটা পড়াতে পারলে তোদের সব টাকা পয়সা সব মিটিয়ে দেবো।
কে?
কে?
তাহলে শোন।
ওকে বস।
ওকে বস।
তাহলে চল।
এখানে যতগুলো জমি দেখতে পাচ্ছিস সব আমারই। আমি ভাবছি এখানে একটা ফ্ল্যাট করব।
তাই নাকি রে বস, তাহলে তো ভালোই হবে।
পেয়েছি।
<laughs> No, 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 no. <laughs>
কয় বস?
ও তো সামনে মুরগি।
তাহলে তো ভালো হলো, রাতে চিকেন করে খাওয়া হবে। কি বস আমাকে মার লাগে না, আমি তো ভালো কথাই বললাম, রাতে চিকেন করে খাওয়া হতো।
আরে এ মুরগি সে মুরগি নাই রে, এটা আমাদের সে টার্গেটের মুরগি।
ও এটা টার্গেটের মুরগি, বুঝে বলবে তো, আমি তো মনে করলাম খাওয়া মুরগি।
চ, টার্গেট আমাদের সামনে।
একটা ভালো ইঞ্জিনিয়ার দরকার, যত তাড়াতাড়ি সম্ভব ফ্ল্যাটটা করে ফেলে দেবো।
আপনাদের কি ইঞ্জিনিয়ার দরকার?
হ্যাঁ হ্যাঁ, আমাদের একটা ভালো ইঞ্জিনিয়ারের দরকার।
এই তো আমরা ইঞ্জিনিয়ার।
কি তোরা ইঞ্জিনিয়ার? তোদের দেখেই মনে হচ্ছে ডাকু।
বস এটা তো ঠিকই বলছে, আমরা তো ডাকাত।
এই চুপ, এসব কথা কেউ জোরে বলে?
এই কি বললি তুই?
আর কিছু না তো, কিছু বলিনি তো।